আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক, আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে আলোচনা করব আরবি হরফ 29টি নাকি 28টি, এই বিষয়ে আলোচনা করব। অনেকেই আরবি হরফকে 28টি বলে আর অনেকেই আরবি হরফকে 29টি বলে। কারা কারা আরবি হরফকে 28টি বলে আর কারা কারা আরবি হরফকে 29টি বলে সে বিষয়টা আমাদের জানা দরকার। যারা হামজা এবং আলিফকে এক মনে করে, যারা মনে করে যে হামজা এবং আলিফের মধ্যে কোনো পার্থক্য নেই, তারা আরবি হরফকে 28টি মনে করে। আর যারা মনে করে যে আরবি হরফ যে আলিফ এবং হামজা আছে এর মধ্যে পার্থক্য আছে, আলিফ আলাদা একটি হরফ, হামজা আলাদা একটি হরফ, তারাই আরবি হরফকে 29টি মনে করে। আমাদের জানার বিষয় যে আলিফ এবং হামজার মধ্যে আদৌ কোনো পার্থক্য আছে কিনা, আসুন আমরা সে বিষয়টা জানব। আলিফ এবং হামজার মধ্যে অবশ্যই পার্থক্য আছে। পার্থক্য শুধু একটা নয়, এক থেকে নিয়ে 7টি পার্থক্য আছে। আমি ওই 7টি পার্থক্য আপনাদের সামনে তুলে ধরবো, আপনারা সাথে থাকবেন। আসুন আমরা এখন জানব যে আলিফ এবং হামজার মধ্যে 7টি পার্থক্য কি। নাম্বার 1, প্রথম নম্বর পার্থক্য হলো নামের মধ্যে পার্থক্য আছে। নামের মধ্যে পার্থক্য কিভাবে? আপনি দেখেন হামজা, আমি উচ্চারণ করলাম হামজা, আলিফ, এই দেখেন দুইটার উচ্চারণ দুইটা ভিন্ন, দুইটা নাম দুইটা ভিন্ন, একটা নাম হামজা, একটা নাম আলিফ। ওই একটা পাইলাম নামের দিক থেকে পার্থক্য। 2 নম্বর পার্থক্য হলো স্থানের মধ্যে পার্থক্য, স্থানের দিক থেকে পার্থক্য। আলিফের উচ্চারণ স্থান হলো মুখের খালি জায়গা, মুখের খালি জায়গা থেকে আলিফ উচ্চারণ হয়। আর হামজার স্থান হলো হলকের শুরু থেকে, হামজার স্থান হলো হলকের শুরু থেকে। এই হলো 2 নম্বর পার্থক্য। 3 নম্বর পার্থক্য হলো লেখার দিক থেকে পার্থক্য। হামজাটা লেখার সময় কখনো লম্বা অবস্থায় হয়, কখনো গোল অবস্থা হয়, কিন্তু আলিফটা লেখার সময় কখনো গোল অবস্থায় হবে না, সর্ব অবস্থায় লম্বা হবে, আর এভাবে সর্ব অবস্থায় লম্বা হবে। কিন্তু হামজাটা কখনোই গোল হয়, কখনো লম্বা হয়। কখন গোল হয়? যখন দেখবেন আপনি হরফের উপরে আসছে, ওয়াবের উপরে আসছে হামজাটা, অনেক সময় ইয়ার উপরে আসছে হামজাটা, তখন এটা গোল হয়। আর আবার দেখবেন আলিফের উপরে হামজাটা, ছোট একটা হামজা লেখা থাকে, ওই সময় হামজাটা লম্বা হয়। আবার যে তার মূল যে আকার আছে ও মূল আকৃতিতেই হামজাটা গোল হয়। এই হলো 3 নম্বর পার্থক্য। 4 নম্বর পার্থক্য হলো হামজা হরকত গ্রহণ করে, কিন্তু আলিফ হরকত গ্রহণ করে না।
আলিফকে যদি আপনি হরকত দেন, আলিফের অস্তিত্ব বিলীন হয়ে যাবে। আলিফের যে মূল অস্তিত্ব আছে সে অস্তিত্বটা থাকবে না। আপনি যখন আলিফের উপরে এক জবর দিবেন তখন আলিফটা পরিবর্তন হয়ে হামজা হয়ে যাবে। আপনি যখন আলিফের নিচে জের দিবেন তখন আলিফটা পরিবর্তন হয়ে হামজা হয়ে যাবে। আপনি যখন আলিফের উপরে পেশ দিবেন তখন আলিফটা পরিবর্তন হয়ে হামজা হয়ে যাবে। আপনি যখন আলিফের উপরে দুই পেশ অথবা দুই জবর দিবেন অথবা নিচে দুই জের দিবেন অথবা উপরে সাকিন দিবেন অথবা তাসদিদ দিবেন, তখন ওই আলিফটার আলিফ থাকবে না, পরিবর্তন হয়ে হামজা হয়ে যাবে। এটাই বলা হয়েছে যে আলিফ হরকত গ্রহণ করে না, কিন্তু হামজা হরকত গ্রহণ করে। হামজার উপরে আপনি যে কোনো হরকত দিলেই হামজাটা হামজাই থাকবে, কিন্তু আলিফের উপরে হরকত দিলে আলিফটা পরিবর্তন হয়ে হামজা হয়ে যাবে। এই হলো 4 নম্বর পার্থক্য। 5 নম্বর পার্থক্য হলো হামজার আলাদা উচ্চারণ আছে, কিন্তু আলিফের আলাদা উচ্চারণ নেই। আলিফের আলাদা উচ্চারণ নেই। আলিফ সর্ব অবস্থায় আলিফ হবে। এখন হামজা যদি উচ্চারণ করতে হন, হামজার উপরে যদি জবর হয় তা হামজা জবর আ, যদি জের হয় ই, পেশ হলে উ, কিন্তু আলিফ আপনি আ ই উ করতে পারবেন না, আলিফ আলিফেই। কিন্তু হামজার উপরে জবর হলে, জের হলে, পেশ হলে এটা আলাদা উচ্চারণ হবে, আ ই উ। এই হলো 5 নম্বর পার্থক্য। 6 নম্বর পার্থক্য হলো হামজা ফেলের ফা কালিমায়, আইন কালিমায়, লাম কালিমায়, তিনও কালিমায় আসে। আমরা যখন একটা ফেল একটা উচ্চারণ করব তখন ওই ফেলের ফা কালিমায় আসবে, আইন কালিমায়ও আসবে, লাম কালিমায়ও আসবে, অর্থাৎ হরফের শুরুতেও আসবে, মধ্যখানেও আসবে, শেষেও আসবে। অর্থাৎ একটা শব্দের প্রথমেও আসতে হামজাটা আসতে পারে, আর শেষেও আসতে পারে, মধ্যখানেও হামজাটা আসতে পারে। কিন্তু আলিফটা শুধু আইন এবং লাম কালিমায় আসে। আলিফটা শুধু আইন এবং লাম কালিমায় আসে। যেমন কলা, যেমন কলা, এই দেখেন কফের পরে যে আলিফটা, এটা হচ্ছে গিয়ে লাম কালিমায়, আইন কালিমায় আসছে। আইন কালিমায় এবং লাম কালিমায় শুধু আলিফটা আসে, আর হামজাটা আইন কালিমায় আসে, ফা কালিমায় আসে, লাম কালিমায় আসে। অর্থাৎ একটা শব্দের মধ্যে যখন তিনটা হরফ হবে, তিনোটা হরফের মধ্যে ওই হামজাটা আসতে পারে, আসার সম্ভাবনা আছে। কিন্তু আলিফটা শুধুমাত্র আইন কালিমায় আর লাম কালিমায় আসে। এই হলো 6 নম্বর পার্থক্য। 7 নম্বর পার্থক্য হলো হামজার মুস্তাকিল অর্থ আছে, হামজার একটা অর্থ আছে, কিন্তু আলিফের কোনো অর্থ নেই। হামজার কিভাবে অর্থ আছে আমরা জানবো, আর আলিফের কিভাবে অর্থ নেই আমরা জানবো। হামজা যেমন আআনতুম আশাদ্দু খালকান, আআনতুম, আআনতুম এর অর্থ হলো তোমরা, আ মানে প্রশ্নবোধক একটা, আ আলিফটা যে হামজাটা আমরা বলি এটা প্রশ্নবোধক একটা হরফ, আ আলিফটা কিন্তু প্রশ্নবোধক একটা হরফ, কিন্তু আলিফটা বলার সময় কোনো প্রশ্ন আসে না, কোনো উচ্চারণ আসে না, কোনো অর্থ আসে না। কিন্তু হামজাটা বলার সময় একটা অর্থ আসে।
হ্যাঁ, তার একটা নির্দিষ্ট একটা অর্থ আছে, কিন্তু হামজাটার নির্দিষ্ট অর্থ আছে, কিন্তু আলিফের কোনো নির্দিষ্ট অর্থ নেই। এই হচ্ছে আলিফ এবং হামজার মধ্যে পার্থক্য। আমরা আবার সংক্ষেপে বলছি, আপনারা মুখস্থ করে নেবেন। আলিফ এবং হামজার মধ্যে 7টা পার্থক্য। প্রথম পার্থক্য হলো নামের মধ্যে পার্থক্য, দ্বিতীয় পার্থক্য হলো স্থানের দিকে পার্থক্য, তৃতীয় পার্থক্য হলো লেখার দিকে পার্থক্য, 4 নম্বর পার্থক্য হলো হামজা হরকত গ্রহণ করে কিন্তু আলিফ হরকত গ্রহণ করে না। হ্যাঁ, 5 নম্বর পার্থক্য হলো হামজার আলাদা উচ্চারণ আছে কিন্তু আলিফের আলাদা কোনো উচ্চারণ নেই। হ্যাঁ, 6 নম্বর পার্থক্য হলো হামজা ফেলের ফা কালিমায়, আইন কালিমায়, লাম কালিমায়, তিনও কালিমায় আসতে পারে, আসার সম্ভাবনা আছে, কিন্তু আলিফ শুধুমাত্র ফেইলের আইন কালিমায় এবং লাম কালিমায় আসে। 7 নম্বর পার্থক্য হলো হামজার মুস্তাকিল অর্থ হয়, হামজার নির্দিষ্ট একটা অর্থ হয়, হামজা অর্থবোধক একটি হরফ, কিন্তু আলিফের কোনো মুস্তাকিল নির্দিষ্ট কোনো অর্থ হয় না। আলিফ শুধু আলিফে, হামজার নির্দিষ্ট মুস্তাকিল একটি অর্থ আছে। এই হলো হামজা এবং আলিফের মধ্যে পার্থক্য। যারা হামজা এবং আলিফের মধ্যে পার্থক্য করতে পারে তারাই বলে যে আরবি হরফ 29টি। আর যারা হামজা এবং আলিফের মধ্যে পার্থক্য করে না, করতে পারে না, তারাই বলে আরবি হরফ 28টি। এই হচ্ছে আজকের ভিডিও, হামজা এবং আলিফের মধ্যে পার্থক্য। আপনাদের সামনে একটি বিশেষ দ্রষ্টব্য দিয়ে যায় যে প্রতিদিন এই চ্যানেলের মধ্যে কোরআন শিক্ষা ক্লাস লাইভ হয়। আপনারা যদি কোরআন সহি শুদ্ধভাবে শিখতে চান, যারা শিখতে পারেন না, সহি শুদ্ধভাবে পড়তে পারেন না, তারা যদি সহি শুদ্ধভাবে কোরআনকে শিখতে চান তাহলে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে, হ্যাঁ, প্লে বাটনটা, নোটিফিকেশন বাটনটা অন করে রাখবেন। দেখবেন আমি যখনই লাইভে আসবে তখনই আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আর এই চ্যানেলের মধ্যে প্রতিদিন রং ভিডিও আপলোড দেওয়া হয়। আপনারা তাজবিদের বিষয়ে, তাজবিদের বিভিন্ন খুঁটিনাটি সূক্ষ্ম বিষয়গুলো আলোচনা করা হয়। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা অনেক কিছু এই ভিডিও থেকে, এই চ্যানেল থেকে আপনারা শিখতে পারবেন। অসংখ্য ধন্যবাদ। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলে ভালো থাকবেন।